So hello what's up guys, তো আজকে আমাদের ভিডিওটা হচ্ছে যে আমাদের ম্যাচে নাকি একটা বিবেস পড়ছে। পরে আমি বললাম কিসের বিবেস পড়ছে, এখানে তো বিবেস পড়ার কোনো সম্ভবই নেই, কারণ এটা এই লবিতে হিরোইক তো মানে এই লবিতে বিবেস পড়া তো অসম্ভব। কিন্তু আমার বন্ধুরা বলতেছে, মানে আমার স্কোয়াডমেট বলতেছে আর কি যে বিবেস পড়ছে বিবেস পড়ছে, বাট বিবেস কিন্তু আমরা যে প্রথম নামছি, প্রথম নামার পরে কিন্তু তো আমি বিবেস মারছি, বাট আমরা খেয়াল করিনি, মানে আমি অতটা খেয়াল করিনি আর কি, এনিমি মারতেই আসি, বাট বিবেস যে পড়ছে ওটা খেয়াল করিনি, অতটা খেয়াল করিনি। পরে পরে যাইতেছে যাইতেছে যাইতেছি, পরে খেয়াল করছে আর কি যে বিবেস পড়ছে, হ্যাঁ সত্যি সত্যি বিবেস পড়ছে। এখন আমার তো আর মাথা নষ্ট হয়ে গেছে আর কি, আমি বিবেস মারবো আমরা সবাই সিদ্ধান্ত নিয়ে নিছি। পরে এখন আমাদের জুন পোষা আসে, জুন পোষার কাছে আমরা টোকেন মেডকিট যা পারি সব দিয়ে দিই, যেন পরবর্তীতে আমাদেরকে রিভিউ দিতে পারে, হ্যাঁ এই জন্যই দিয়ে দিতে পারছি।
Love the touch but never love the feeling?
তো এখানে কি হলো, এখানে একটা এনিমি দেখা যাচ্ছে নিচে, একটা কিছুটা ড্যামেজ দিয়ে দিলাম। ড্যামেজ দেওয়ার পরে আমি পাথরের উপরে যাইতে যাই আর কি, যাওয়ার সময় দেখি একটা ওইটাতে উঠতেছে, এটা কি বাট আমি বলতে পারবো না এটা কি। আর একটা গাড়ি দাঁড়াইতেছে, পরে আমি একটা ড্যামেজ দিতে গিয়ে একটা শুলে তো পড়লোই না, অন্দা আমাকে শহীদ করে দিল। এটা কি হলো, শেষ পর্যন্ত তো আমাকে শহীদ করে দিল। আমাকে শহীদ করার পরে দেখি দেখা যাচ্ছে যে আমাদের আরেকটা টিমমেটকে শহীদ করে দিল। তো তারপর আমাদের জুন পোষা যাইতেছে, আমাদের জুন পোষা গিয়ে আমাদেরকে রিভাইভ দিয়ে দিবে। তো আমরা তো আবার নিচে নাইমা একটাই উদ্দেশ্য, আমাদের বিবেস মারতে হবে। আর বিবেসটা হচ্ছে আমাদের টিকটকার HX থুকু থুকু HS না XS না থুকু 4x Tahmid, যে আমাদের টিকটকার বা আমাদের টিকটকের ভাইরাল একজন ব্যক্তি, পাশাপাশি ইউটিউবারও বলা যায়। ওই টিকটকারটা আমাদের ম্যাচে পড়ে যায় আর কি। তো আমরা তো হতাশ হয়ে গেছি। আমি কইতাছি যে আমাদের এই ম্যাচে তো লবিতে পড়াটা খুব অসম্ভব, তাও সম্ভব করে দিছে। তো আমাদের একটাই উদ্দেশ্য হয়ে গেছে যে আমরা এখন বিবেস, আমরা পুরো ম্যাচ ঘুরতাছি ঘুরতাছি ঘুরতাছি, বাট বিবেস পাইতাছি না, বিবেস পাইতাছি না। এখন কি করা যায় বা বিবেস কি মারে গেছে না কি আসে বিষয় বলতে পারলাম না। পরে ঘুরতাছি ঘুরতাছি ঘুরতাছি, পরে আমরা সামনে একটু এয়ারড্রপ লুট করতে যাই। এয়ারড্রপ লুট করার পরে আমাদের কাছে নাম শো হয় যে হ্যাঁ বিবেস এখনও বাচ্চা আছে, তো আমাদের সাথে দেখা হবে, হয়তো যদি বাইকে থাকে তাহলে আমাদের সাথে দেখা হবে। তো একটু মিউজিক শোনা যাক।
Messing with my head again. You had your heart set on me, but these feels, they come.
তো এখানে আমরা দেখতেছি আমরা ড্রপ লোড করছি, দেখা যাচ্ছে আমাদের বিবিএস পড়ছে। পরে আমার দেখা যাচ্ছে আমার বন্ধুকে শহীদ করে দিছে। পরে আমি করে ড্যামেজ দিলাম আর কিটাকে কিল পেয়ে গেলাম। যাওয়ার পরে আমার বন্ধুকে তো শহীদ করে দিল। পরে আবার আমাদের জোন প্রসার আমাদের কাছে আসে, আসার পরে আমি আবার আমার জোন প্রসারকে টোকেন মোকেন মেটকে যাই পারছি দিয়ে দিছি। আমাদের কথা একটাই, আমরা বিবেস দেখছি, বাট আমাদের টার্গেট একটাই হচ্ছে আমরা মরি বাঁচি বা আমাদের বিবেসকে মারতে হইবই। তো বিবেসকে হ্যাঁ মারতে মানে খুঁজতে খুঁজতে আমরা তো পুরাই হতাশ, আমাদের মানে মাথা মাথা গরম হয়ে রয়েছে যে আমরা কোন সময় পামো, কোন সময় কি আসে বিষয়, মানে আমরা পুরাই পাগল হয়ে রয়েছি, মানে পাগলা কুত্তা আছে না, পুরো পাগলা কুত্তার উপর থেকে আমরা হয়ে রয়েছি যে আমরা বিবেস কোন সময় পামো। আমরা ঘুরতে ঘুরতে পুরো ম্যাচ ঘুরতে ঘুরতে আমাদের অবস্থা। তো এই যে আমরা এখানে এরপর আমরা আকাশ থেকে নেমেই এই যে আমাদের বিবেসে একজন প্লেয়ার মেরে দিলাম। এই যে আমাদের বিবেসটাকে এই যে আমরা মেরে দিয়েছি। এই যে হলো প্রথমে যে মারছিলাম যে ওটা আমরা খেয়াল করিনি কেউ, খালি এটুকুই খেয়াল করছি যে আমরা বিবেস মারছি, মানে বিবেস পড়ছে আর কি ম্যাচের ভিতরে, বাট বিবেস যে মারছে এখানে আমরা কেউই খেয়াল করি নাই, বা খালি শুধু একটুই খেয়াল করছি যে শুধু বিবেস পড়ছে, বাট বিবেস যে মারছি ওইটা মানে ওইটা আর কেউ খেয়াল করেনি আর কি। বিবেস তো আমরাই মারছি, বাট আমরাই কইতে পারবো না। তো এখান দিয়ে যে বিবেজের প্লেয়ারটা, এই যে বিবেজের কয়েকগুণ তো মানে আর কি বলবো যে এখানে মারছি, বাট আমরা তো হতাশ হয়ে গেছি। আল্লাহ, পরে ভিডিও করতে গিয়ে দেখি যে এক অবস্থা আর কি, মানে আমরা এই প্রথমে মারছি ওরা তা করে, পরে শেষে গিয়ে আর কি হবে এখানে দূরেই মানে এখানে প্রথম ভিডিওটা আর কি যে ল্যান্ডিং করে যে মারামারিটা হয় আর কি, এই ভিডিওটা এখানে। আর সামনে তো যাইবেই।
Tell me why you have to seem so distant when I'm holding you. Your fingertips are drifting away, and I fucking love how it hurts. Why do I, baby, why do I love the way you always, always leave me? Why do I, baby, why do I love the touch but never love the feeling?
Why do I, baby, why do I love the way you always, always leave me? Why do I, baby, why do I love the touch but never love the feeling?
Down করে দেওয়ার পরে আমাদের একটা টিমের এখানে আসে যে আমাদের টিমমেটকে ডাউন করে দেয়।
Why do
তো আমি দৌড়ে গেলাম বাজানোর জন্য, বাট আমি বাজাতে পারলাম না। পরে আমাদের জন পোষার বোনের রিভাইভ করে দিয়েছে। পরে আমরা তার লুট বক্স থেকে কিছু লুট নিয়ে আবার এখান দিয়ে আসলাম। আসলা পরে এখানে দাঁড়াইলাম, দাঁড়ানোর পর দিয়ে আমার কোথায় মারতেছে আল্লাহ, আর কোথাতে মারতেছে এটি আমি তো কইতেই পারতাছি না, মানে আওলাটি গুলি করতেছে আর কি। পরে এই যে এখান দিয়ে এখন দেখা যাচ্ছে যে এই যে আমাদের তাহমিদ ভাইয়ের প্লেয়ার, তাহমিদ ভাইয়ের গিল প্লেয়ার কি গিলের প্লেয়ার যে তাহমিদ ভাই কিল করছে, এই যে এখানে, এই যে এখানেই আসে আমার কাছে মাইরটা খেলাইলো আর কি। মানে এখানে ওকে আমি দুইবার মারছি, মারার পর পরে আবার নামছে, আবার ইভেভ পাইছে, পাইয়া পরে আমাকে বাস দিয়ে দিছে আর কি, সোজা আমাকে শহীদ করে দিছে। পরে পরে তো দেখবেন কি হয়। আমি যে বলছিলাম এই যে আমি এই যে আমাদের তামিম ভাই প্লেয়ার, গিল প্লেয়ার, এই যে আমি কিছু ড্যামেজ দিয়ে দিলাম, ড্যামেজ দিয়ে দৌড় দিলাম, ড্যামেজ দৌড় দিয়ে তো শান্তি আর পাইলাম না, ওটা তো আমাকেই মানে কি আর বলবো দুঃখের কথা। এই এখান থেকে যাওয়ারই আমার ছিল মানে সবচেয়ে বড় ভুল আর কি। এই যে আমাকে বাসটা দেওয়া শুরু করে দিছে, এখন আমি মারতে যাবো আমাকে ও একেবারে শহীদ করে দিল, ঠাস ঠাস করে মেরে। পরে আমাদের টিমমেট চলে আসলো, বাট ও চেষ্টা করতেছে মারার জন্য, বাট মারতে পারলো না আর কি। এখান থেকে জোন প্রসাদ যাইতেছে আমাকে রিভাইভ দেওয়ার জন্য, পরে আমাদের জোন প্রসাদ মারতেছে মারতেছে ওখানে বাইরে বাইরে দিতেছে, পরে আমাদের জোন প্রসাদকে আবার মেরে দিল আমাদের তাহমিদ ভাইয়ের হিল প্লেয়ার। পরে আমাদেরকে আবার রিভাইভ দিয়ে দিল আমাদের জোন প্রসার। এখানেই মানে এখানে রিভাইভ দেওয়ার পরে আমি নিচ থেকে দেখতেছি, মানে মনে করছিলাম কি ওটা বিবেচ হইব কি বা আসে বিষয় বা আমি তো কিছুই বলতে পারতেছি না। পরে নামার পরে এই যে আস্তে আস্তে করে নামতাছি, নামার পরে একটা এনিমিকে দেখলাম, একটা এনিমির পিছনে আমি দৌড়াইতে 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 মানে দৌড়াইতে দৌড়াইতে ডাইরেক্ট দোতলা দুটা গেলাম। যে এনিমিটা ডাইরেক্ট আমি দোতলা দুটা গেলাম, এই যে ড্যামেজ দিয়ে দিলাম কিছু, ডাইরেক্ট দোতলা দুটা গেলাম। বাট এটাকে আমি নক করি, ও নক করার পরে এই কিলটা আমি পাই না। এই কিলটা এই যে আমাদের তাহমিদ ভাই, এই যে আমাদের তাহমিদ ভাই আমাদের কিলটা কিন্তু মেরে দেয়। পরে আমার তো রাগ উঠে গেছে, পরে আমি চলে গেলাম তাহমিদ ভাইয়ের কাছে, এই তাহমিদ ভাই তোমাকে তো আমি মেরে দিব বলে দৌড় দিলাম, এই তো তাহমিদ ভাইকে মেরে দিলাম। হালকা পাতলা যদি আমরা ইমোট না মারি তো আমাদের কেমন দেখায় না, তো আমরা হালকা পাতলা ইমোট দিলাম আর তাহমিদ ভাই এখানে ফোঁস করে শহীদ হয়ে গেল। শেষ আমাদের ভিডিও এখানে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন please।
Staying up when I go out, you gotta know I'm all yours. But when I say, what's that about?
You start slurring your words. Tell me why you have to seem so distant when I'm holding you. Your fingertips are drifting.